নারকেল ভাজা পিঁপড়ের ডিম দিলাম।
আরও এক বড় শিকারি আপনাদের সামনে টোপ বানিয়ে দেখাচ্ছেন কাতলা মাছের সুজির টোপ। কি কি দিচ্ছেন সব বলবেন। এই যে ভাই প্রচুর পুকুরে যায়, দেখি একটু দাদা তাকাবেন। হুম,
সেই বিখ্যাত
এই হয়েছে সেই চিংড়ি ভাই।
মৎস্য শিকারী।
কেন এমনি করছো?
ভিতরে কি কি দিলে একটু বলবে?
নারকেল ভাজা, পিঁপড়ের ডিম আর নারকেল তেল।
নারকেল ভাজা, পিঁপড়ের ডিম আর নারকেল তেল ভিতরে গেছে এটা।
এই ছিপটা বাবুদার দিকে চাপলো না।
এবার এটা দিয়ে মুড়ে দেবো।
এবার কাটা দিয়ে এটা দিয়ে মুড়ে দেবে।
ওই সেম পালিশ চিংড়ি।
এই যে বড় মাছ তুললো এক্ষুনি দাদা, তিন চারটে পেয়েছে বলছে, আমি একটা তুললাম এখন। ভালো মাছ খাচ্ছে এই টোপে।
ও উঠছে না, খাওয়া বলে তুলছি, ওর তালা উঠছে না।
কমপ্লিট টোপ বানানো
আমি দেখলাম না, বেশি দূর নিয়ে গেলে হবে না,
দেখাবো।
কেননা এই দাদাদের ফাঁকা আছে জায়গা, বাবুদার জায়গাটা ফাঁকা আছে, আবার ওরাও সুন্দর রেখেছে ছিপগুলো।
এর বয়স কম হলে কি হবে, অভিজ্ঞতা খুব ভালো, ভালো মাছ ধরে, ম্যাক্সিমাম পুকুরেই যায়।
হ্যাঁ,
একে আমরা চিংড়ি বলেই ডাকি সবাই। খুব ভালো টোপ বানান। বড় মাছ মেরেছে আজকে, ভালো।
কি মাছ গো? আরে আস্তে আস্তে।
এটা কি দেওয়া হচ্ছে?
এটা উপরে উপরে বাটার দিলাম,
উপরে বাটার দিল, অল্প করে বাটার।
একটু পোলাও দেবো, পোলাও আর নারকেল ভাজা।
এবার পড়ছে এর উপরে পোলাও আর নারকেল ভাজা টাচ এগুলো, তাই তো?
হুম,
পোলাও আর নারকেল ভাজা পড়ছে,
ফেলেছি, টানানো হয়েছে।
একটু ডিম দেবো,
পিঁপড়ের ডিম দিচ্ছে,
যেখানে ফেলেছিলি সেইটা নিয়ে গিয়ে ফেলা। টোপ হয়ে গেছে। কাপড় নেই নাকি? এই একজন জালটা খোলতো, নীলটা নীলটা মার মার
একটু কালো মশলা দিলাম,
একটু কালো মশলা দিচ্ছে, এই যে সবটা আছে এগুলো।
যাচ্ছে,
একটু ঘি দিচ্ছি।
একটু ঘি দিচ্ছে, এই যে ঘি।
বাটা বাটা।
যা জালে গিয়ে খুলে যা।
ব্যাস রেডি, কমপ্লিট।
কমপ্লিট।
এই একটু তেল দেবো।
এটা হলো টোপ, কমপ্লিট টোপ হয়ে গেল। উপরে একটু নারকেল তেল দিয়ে দিচ্ছে। হুম, এই যে ভাই, ঠিক আছে ভাই, অশেষ ধন্যবাদ।
এনে এনে।